শিক্ষকতার চাকরি থেকে অর্থ বাঁচিয়ে এই ব্যক্তি বাড়ির ছাদে আপেল ফলিয়ে চলেছেন, সঙ্গে গোলাপ ও পদ্মের মেলা, অপূর্ব এক পরিবেশ। আমরা বৈশাখে প্রবেশ করতে চলেছি। বৈশাখ মানে শুধু পয়লা বৈশাখ নয়, বৈশাখ কিন্তু আমাদের বাংলার সাহিত্য সংস্কৃতিতে অনেক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে আনে। বৈশাখের এই গরমের মাসেই কিন্তু আমাদের সকলের গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর গরম যেভাবে বাড়ছে তাতে কিন্তু সকলের মনে অনুভূতি আসছে যে সবুজ পরিবেশ চাই। কিন্তু এই সবুজ পরিবেশ প্রসঙ্গে আমাদের বিখ্যাত কবিরা কে কি বলেছেন, চলুন একটু স্মরণ করি, এই ভিডিওর মূল প্রতিবেদনে প্রবেশ করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যেখানে আছে প্রাণের সঞ্চার, সেখানে আছে বৃক্ষের অধিকার। কাজী নজরুল ইসলাম বলেছেন, ওঠো হে দেশ, জাগো জাগো, বৃক্ষ লাগাও, বাঁচাও দেশ। জীবনানন্দ দাশ বলেছেন, সোনালী আঁধারে সবুজ বন যেন এক স্বপ্ন। অর্থাৎ সবুজ পরিবেশ চাই বলে সকলেই এক বাক্যে আবেদন জানাচ্ছেন। এই প্রতিবেদনে শুনুন পুলক জোয়ারদার নামে এই শিক্ষকের গুরুত্বপূর্ণ কিছু কথা। কিভাবে মাটির সঙ্গে মিশে বাড়ির ছাদেই বাগান করা যায় তার অসাধারণ কিছু পরামর্শ দিয়েছেন পুলকবাবু। তার বাড়ির ছাদে গেলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। সেখানে দেখতে পাবেন বিভিন্ন গোলাপ ফুলের মেলা। সেখানে আপনি দেখতে পাবেন পদ্ম ফুল সহ আরও অনেক ফুল ও গাছের চাষবাস। আরও আশ্চর্য হবেন, বাড়ির ছাদের মধ্যে তিনি প্রচুর আপেলও ফলিয়েছেন। টবের মধ্যে দেখুন কত আপেল হয়েছে। এর জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হয় পুলকবাবুকে। তিনি শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের স্কুলের শিক্ষক। শিক্ষকতার চাকরি করে তিনি সবসময় গাছ নিয়ে মেতে থাকেন। অনেক রাত পর্যন্ত বাড়ির ছাদে নিঃশব্দে নীরবে তিনি গাছের পরিচর্যা করেন। শিক্ষকতার চাকরির মাধ্যমে তিনি যা রোজগার করেন তার একটি অংশ দিয়ে তিনি গাছের পরিচর্যা করেন। এভাবে গাছ করে কিন্তু অনেকে স্বনির্ভরও হতে পারেন। পুলকবাবু কি বলছেন চলুন শোনা যাক।
করে দেখাতে পারবে আমি বলবো না, আপনি খালি দেখুন এই গাছটা কি হয়েছে। আপনি নিজে আমার আসলেন যখন দেখে যান,
হুম
এগুলো আমি গর্ব করে বলার কিছু নাই।
হুম হুম হুম
এই দেখুন এই গাছটা, এই দূর থেকে দেখুন গাছটা,
গোলাপ পড়িয়ে আসছে সব।
হ্যাঁ হ্যাঁ করিয়ে এসছে। এই যে এটা পিচ অ্যাভেলেন্স, এটা সেকেন্ড ফ্ল্যাশ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এখন টেম্পারেচার ধীরে ধীরে বেড়ে যাচ্ছে বলে কুড়ি সাইজে ছোট হবে।
হুম
আমি গ্রোথের জন্য রেখেছি।
হুম
হ্যাঁ এই অবস্থায় যে এটা একটা গাছ আছে, দেখুন বহুরূপী, এটাও গ্রোথে, ফুল গ্রোথে আছে এবং অজস্র কুড়ি আছে।
হুম
এই এগুলো নিয়ে থাকি। আসল কথা এর মধ্যেই আমি মানে বেঁচে থাকার আনন্দটা খুঁজে পাই। হ্যাঁ এইটুকুই বলবো, আর কিছু না।
কতগুলো গোলাপের এখানে ভ্যারাইটি?
এই আমার প্রচুর, সব মিলিয়ে আহ পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ভ্যারাইটি, কিছু কিছু ভ্যারাইটি ডাবল আছে। হ্যাঁ চল্লিশটার মতো ভ্যারাইটি আছে গোলাপে।
কতক্ষণ সময় যায় আপনার এর পিছনে?
আমি যে বললাম যে আমার ওটা নাই, আমি রাত্রি নটার সময় হয়তো ছাদে উঠে কাজ করছি কোনো সময়, এটা এটা বলা যাবে না। আমার মানে স্কুল টাইম বাদ দিয়ে বাকি সময়টা আমি ছাদেই বিচরণ করি।
হুম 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 দারুণ। এবং এই গাছ করে তো আজকাল যদি শুধু মানে শখ নেশা সেটা ছাড়াও এমনকি যদি মনে করে যে এই যে বেকার সমস্যার যুগ, কেউ স্বনির্ভর হবে, সেটাও তো একটা রাস্তা হতে পারে।
অ্যাকচুয়ালি নার্সারির ব্যবসাটা তো এখন বিশাল ব্যবসা।
হ্যাঁ,
তো যদি কেউ করতে চায় কিছু মূলধন লাগবে, কিছু জায়গা জমি লাগবে, করতে পারে, হ্যাঁ অবশ্যই করতে পারে। কিন্তু হ্যাঁ একদম একদম সিডলিং এর ব্যবসা খুব ভালো, বীজ কেনে জার্মিনেট করে সেই চারা বিক্রি করা খুব ভালো ব্যবসা।
মানে সেখান থেকে একটা স্বনির্ভরতার রাস্তা বেরোতে পারে।
আর চাকরি বাকরি তো নেই, মানে এটা খুব লজ্জা লাগে বলতে, তবুও বলতে বাধ্য হচ্ছি।
হুম হুম জি।
হ্যাঁ, শিক্ষিত বেকারের সংখ্যা আমাদের পশ্চিমবঙ্গে মানে আকাশ ছুঁয়ে গেছে, এটুকু বলবো, আর কিচ্ছু বলবো না।
কারণ গাছ এইটা করলে মনটাও ভালো থাকবে, আবার যদি দুটো পয়সাও যদি কেউ মনে করে যে আমি
হ্যাঁ, আর্ন করতে পারে, সে আর্ন করতে পারে। হ্যাঁ, সেটাতে একজন শিক্ষিত বেকারে কতটা স্যাটিসফ্যাকশন আসবে এটা করে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি যেহেতু চাকরি করি, আমি বলতে পারবো না একজন শিক্ষিত বেকারকে তুমি নার্সারির ব্যবসা করো, এটা আমার বলা সাজে না, তাই না?
হুম হুম হুম।